হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো নতুন আর একটি টিউটোরিয়াল আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই টিউটোরিয়ালে একটি মজাদার বিষয় রয়েছে এবং শর্ট টেকনিক রয়েছে, যে টেকনিকগুলো ইউজ করে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। এবং যারা ভাবছেন যে fiverr-এ আপনারা সার্ভিস দিবেন, তারা কিন্তু fiverr-এ কাজ করতে পারেন। এবং এমন একটি স্কিল আপনাদেরকে আজকে দেখাবো যে স্কিলটা আপনারা যদি আগে থেকে না শেখেন তাও আপনারা এটা করতে পারবেন। তো স্কিল ছাড়া বলার একটাই কারণ, কারণ আপনারা কিন্তু জানেন যে বর্তমান যুগে AI দিয়ে কিন্তু সবাই কাজ করছে এবং AI এর ফলে কিন্তু আমরা অনেক কাজই খুব দ্রুত সময়ের মধ্যে করতে পারছি। তো সেই দিক থেকে বিবেচনা করে আমরা যদি দেখি যে AI দিয়ে কিন্তু মানুষ অনেক দূর এগিয়ে গিয়েছে এবং যারা ম্যানুয়ালি কাজ করছে তারা কিন্তু পিছিয়ে পড়ছে। তো যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কিন্তু আপগ্রেড হতে হবে। তো আপগ্রেড হতে হলে আমাদের কিন্তু AI সম্পর্কে জানতেই হবে। তো ভিউয়ার্স, আজকে এমন কিছু টেকনিক আপনাদেরকে দেখাবো যে টেকনিকের মাধ্যমে আপনারা fiverr-এ সার্ভিস দিতে পারবেন এবং যারা বলেন যে AI আসার ফলে আপনাদের চাকরি চলে যাচ্ছে বা আপনাদের কাজ, আপনারা কাজ পাচ্ছেন না, আজকে তাদের জন্য একটি দুর্দান্ত ভিডিও হতে চলেছে। কারণ আপনি আজকে AI ব্যবহার করেই আপনি ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন এবং এটা এতটাই পাওয়ারফুল হবে যে এবং এতটাই ইজি প্রসেস হবে। তো এটা দেখার জন্য আপনাদেরকে ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কাজে, যে কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তো প্রথমে আমি fiverr-এ চলে যাচ্ছি। তো fiverr-এ আসার পরে আপনারা দেখতে পারবেন উপরের দিকে অনেকগুলো অপশন রয়েছে। তো এইগুলোর মধ্যে একটা কিন্তু স্পেশাল অপশন রয়েছে, সেটা হচ্ছে AI services. তো AI সার্ভিসেসে আসলে দেখতে পারবেন অনেকগুলো সার্ভিস রয়েছে। তো তার মধ্যে আমি আজকে যে অপশনটা দেখাবো সেটা একদমই ইজি। তো প্রথম থেকে আমি যদি বলি যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা সার্ভিসই AI সার্ভিস। তো AI মোবাইল ডেভেলপমেন্ট, তারপরে AI মোবাইল অ্যাপস, তো AI সাহায্যে আপনারা এইগুলো কিন্তু করতে পারবেন। AI এজেন্টস, AI চ্যাটবট, তারপরে দেখেন data science and M L, data analytics, এগুলো, তারপরে আরও যেগুলো রয়েছে যেমন A I avatar design, A I image editing, Midjourney artist, a all A I artist, A I art service, তারপরে দেখেন এইগুলো প্রত্যেকটাই কিন্তু সার্ভিস দিতে পারবেন আপনি AI ইউজ করে। তো আজকে এইগুলো বিস্তারিত আলোচনা করব না। আজকে সবথেকে সহজ এবং শর্ট টেকনিক যেটা, সেটা হচ্ছে আপনারা ফ্রিতে যে সার্ভিসগুলো দিতে পারবেন, অর্থাৎ যে এআইগুলো ফ্রিতে ইউজ করে আপনারা ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন সেগুলো আজকে দেখাবো। দেখেন এখানে রয়েছে A I music videos, A I video art, A I, অর্থাৎ এটা ভিডিওর ক্যাটাগরি। তো এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে A I artist, A I business, A I, এটা হচ্ছে ডাটা, এটা AI দিয়েই করতে পারবেন, এবং AI মোবাইল ডেভেলপমেন্ট। তো নিচের দিকে একটা অপশন রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে AI কন্টেন্ট। তো AI কন্টেন্টে আসলে দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, AI কন্টেন্ট এডিটিং, আরেকটা রয়েছে সেটা হচ্ছে যে কাস্টম রাইটিং প্রম্পট। তো আমরা যদি এই কাস্টম রাইটিং প্রম্পটটাতে যাই, দেখেন এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে নিউ, অর্থাৎ নিউ অ্যাড করেছে। তো এই সার্ভিসটা যদি আমরা ওপেন করি, রাইট বাটন ক্লিক করে আমি যদি ওপেন করি, তো এখানে চলে যাচ্ছি। এখানে আসার পরে দেখেন এখানে মাত্র এই যে custom serve writing prompt service, এই ট্যাগটাতেই দেখেন আটশো উনআশিটার রেজাল্ট রয়েছে। দেখেন এখানে অনেকগুলো গিগ রয়েছে। দেখেন I will prompt engineer, A chat G P T prompt for chat G P T, অর্থাৎ চল্লিশ থেকে বারো আওয়ারের মধ্যে চল্লিশটা প্রম্পট উনি বারো আওয়ারে প্রোভাইড করতে পারবে। এবং দেখেন প্রত্যেকটাতেই কিন্তু এটা কিন্তু fiverr চয়েস হয়ে গেছে অলরেডি। এটা level two, level two, level two. দেখেন এখানে প্রো অ্যাকাউন্ট রয়েছে লেভেল ওয়ান। তো এইখানে উপরের দিকে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে দেখেন ক্রিয়েটিভ রাইটিং প্রম্পট, এটা হচ্ছে এই প্রম্পটটার রেজাল্ট। তো আরও অপশন রয়েছে এই ক্যাটাগরিতে, যেমন blogging and content prompt, copywriting prompt, technical writing prompt. তো এখানে এই ক্যাটাগরিতেও আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো প্রত্যেকটা ক্যাটাগরি যদি ওপেন করে করে আপনাদেরকে দেখাই, দেখেন এইখানকার এইখানে যে রেজাল্টটা রয়েছে সেটা হচ্ছে দুশো চোদ্দোটা রেজাল্ট রয়েছে এখানে। তারপরেও দেখেন এখানে লেভেল টু, লেভেল টু, যেহেতু AI চলে এসেছে এবং বেশি দিন হয়নি কিন্তু AI এসেছে, তো AI আসার ফলে কিন্তু এই গিগগুলো দেখেন already one level, two level seller, Fiverr choice হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখেন ওয়ান লেভেল টপ রেটেড সেলারও রয়েছে। তো আপনারা যদি এইগুলো একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখান থেকে এরা কিভাবে ইনকাম করছে এবং কিভাবে পোর্টফোলিওগুলো রেডি করেছে। এইগুলো কিন্তু আপনারা আপনাদেরকে একটু সার্চ করে কষ্ট করে দেখতে হবে। তো এটা গেল হচ্ছে ব্লগিং অ্যান্ড কন্টেন্ট প্রম্পট। তারপরে আসি কপিরাইটিং প্রম্পট। এটা যদি ওপেন করি, দেখেন এইখানেও ভিউজ পরিমাণে কিন্তু দেখেন অর্ডার কমপ্লিট করেছে এবং ওয়ান লেভেল সেলার রয়েছে, টপ রেটেডও রয়েছে। তো এইগুলো আপনারা একটু জাস্ট ঘাটাঘাটি করে নেবেন। তো আমি এইখান থেকে আপনাদেরকে কয়েকটা ওপেন করে দেখাই। দেখেন এইটাকে যদি আমি ওপেন করি, ওকে, এটাতে আসি। দেখেন এটাতে এখানে সুন্দর করে একটা ইন্ট্রো দিয়ে দিয়েছে এবং এই থাম্বনেইল ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন এখানে আসলে। তো এইগুলোকে জাস্ট ফলো করে আপনারা এখানে গিগ দিতে পারবেন। তো এখানে দেখেন প্ল্যানটা, যে বেসিক প্ল্যানে ওয়ান প্রম্পটে দশ ডলার করে নিচ্ছে এবং স্ট্যান্ডার্ডে পনেরো ডলার, প্রিমিয়ামে তিরিশ ডলার। তো দেখেন এখানে যদি একটা প্রম্পট দিয়ে দশ ডলার ইনকাম করা যায়, তাহলে কেন আমরা AI ইউজ করব না, এবং AI কিভাবে আমাদের ইনকামগুলো খেয়ে নিচ্ছে এটা তো বলার কোনো ওয়ে থাকে না, তাই না? তো এখানে দেখেন একটা বিষয়, সেটা হচ্ছে যে একশো তিরিশটা অর্ডার অন অলরেডি উনি কমপ্লিট করে ফেলেছে। তো আমি যদি আর কয়েকটা গিগ ওপেন করে দেখাই আপনাদেরকে, ধরুন এই গিগটা ওপেন করলাম, এগুলোকে কেটে দিচ্ছি। দেখেন এইখানে একশো সাতটা অর্ডার কমপ্লিট করেছে। এখানেও দেখেন দশ ডলার বেসিকে, তারপরে পনেরো প্রিমিয়ামে দশ। তো AI দিয়েও কিন্তু ইনকাম করা যায়। তো আরও কয়েকটা যদি আমি আপনাদেরকে দেখাই জাস্ট এক্সাম্পল হিসাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই AI এর পাওয়ারটা কত। তো দেখেন এইখানে অলরেডি উনি দুইশো আটষট্টিটা ডলার আটষট্টিটা অর্ডার কমপ্লিট করে ফেলেছে। লেভেল টু সেলার, এখানে একশো চুয়াল্লিশটা ওনার কি রয়েছে, রিভিউ রয়েছে। এবং যেহেতু এত অর্ডার কমপ্লিট করেছে এবং এত রিভিউ, একশো চুয়াল্লিশটা রিভিউ, তাহলে আরও কিন্তু উনি অর্ডার কমপ্লিট করেছে এরও মানে দুশো প্লাস। তো এইখানে একটা জিনিস চিন্তা করেন যে দেখেন এখানে উনি পঞ্চাশটা প্রম্পট বিশ ডলারে দিচ্ছে বেসিকে, স্ট্যান্ডার্ডে একশোটা দিচ্ছে পঁয়তাল্লিশ ডলারে এবং প্রিমিয়ামে পঁচাশিটা। তো এখানে একটা প্রম্পট বা পঞ্চাশটা প্রম্পট এগুলো ম্যাটার করে না, জাস্ট আপনি যদি AI ভালোভাবে ট্রেন করাতে পারেন তাহলে আপনি কিন্তু এই কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এই প্রসেসটাও দেখাবো। তো তার আগে দেখেন এখানে আর কিছু যদি আমি আপনাদেরকে দেখাই যে এখান থেকে কিন্তু অলরেডি এরা কিন্তু ইনকাম করছে। এই টপ রেটেডটা যদি আমি দেখাই, টপ রেটেডে এসে দেখবেন যে এখানে ফাইভ স্টার রিভিউ রয়েছে এবং অর্ডার কমপ্লিট করেছে। দেখেন এক হাজার একশো অর্ডার অলরেডি কমপ্লিট করে ফেলেছে, অর্থাৎ এক হাজার প্লাস অর্ডার কমপ্লিট করে ফেলেছে। এবং যেহেতু এটা টপ রেটেড সেলার, তো এখানে দেখেন বেসিক প্ল্যানটা একটু নিচের দিকে দেখে আসলাম। তো বেসিক প্ল্যানটায় ওনার পঁচিশ ডলার আর স্ট্যান্ডার্ডে হচ্ছে পঞ্চাশ এবং প্রিমিয়ামে দেড়শো ডলার। আপনি একটু চিন্তা করেন যে দেড়শো ডলার কিন্তু উনি প্রিমিয়ামে নিচ্ছে। তো মাত্র কি চ্যাট জিপিটি প্রম্পট, দেখেন চ্যাট জিপিটি ইউজ করে উনি দেড়শো ডলার ইনকাম করছে, বা দুই দেখেন তিনটা প্রম্পট তিনি দেড়শো ডলার ইনকাম করছে। তো বেসিকে আছে পঁচিশ এবং স্ট্যান্ডার্ডে পঞ্চাশ। তো এখানে স্ট্যান্ডার্ডই ধরি আপাতত, ধরেন আমি এই দেড়শো ডলারটা ধরলামই না, এটা বাদ দিয়ে আমি যদি স্ট্যান্ডার্ডটাই ধরি, এইটা দিয়ে যদি আমরা একটু যোগ বিয়োগ করি যে এক হাজার কম অর্ডারে কত ডলার উনি অলরেডি ইনকাম করে ফেলেছে। আমরা দেখেন এখানে ক্যালকুলেটরে চলে এসেছি। তো ক্যালকুলেটর থেকে আমরা কি করব, এক হাজার একশো অথবা আমরা এক হাজারই ধরি, ধরেন এক হাজার ডলারই ধরলাম, সরি এক হাজার অর্ডার, এক হাজার গুণন পঞ্চাশ ডলার ধরলাম, কত, কোথায় আমাদের গিগটা, এটা সরি এটা না, এটা দেখেন এই যে পঞ্চাশ ডলারই যদি আমরা ধরি তাহলে পঞ্চাশ কত হয়, পঞ্চাশ হাজার ডলার উনি অলরেডি ইনকাম করে ফেলেছে। আমি কিন্তু এটা জাস্ট হচ্ছে মিডিল ডলারটা ধরেছি, আমি যদি দেড়শো করে ধরতাম তাহলে উনি কত টাকা এখান থেকে ইনকাম করে ফেলেছে, এবং পঞ্চাশ পঞ্চাশ হাজার ডলার বাংলাদেশি টাকায় কত হতে পারে। আমরা যদি এখানে টাকায় কনভার্ট করি ডলার, পঞ্চাশ হাজার ডলার, দেখেন একটু চিন্তা করে দেখেন যে মাত্র ছোট্ট একটা AI ব্যবহার করে আপনি যদি এআইটার ব্যবহার জানেন তাহলে কিন্তু আপনি এই ইনকামগুলো করতে পারবেন। তো ছোট্ট একটা AI ব্যবহার করে ইনি কত টাকা ইনকাম করছে বাংলাদেশি টাকা, আর এটা ডলার, এটা কিন্তু আমি মিডিল ধরেছি। তো এখানে দেখেন উনি কিন্তু অলরেডি দেড়শো ডলারও সার্ভিস দেয়। তো আমি আরেকটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই অ্যাকাউন্টটা। দেখেন এখানে কি বলেছে, I will create an A I prompt template for your copy project. তো এটা হচ্ছে টেমপ্লেটের ক্ষেত্রে। তো এইটাও যদি ধরেন দেখেন এইখানে উনি এক টেমপ্লেটের জন্য উনি কি করছে, বারোশো ডলার ইন চার্জ করছে এবং স্ট্যান্ডার্ডের চোদ্দোশো এবং প্রিমিয়ামে উনিশশো। তো এখানে একটা ভাববার বিষয় যে এত ডলার চার্জ করার পরেও তার কি ইনকাম হচ্ছে বা সে কি অর্ডার পাচ্ছে। দেখেন এখানে অলরেডি উনি পঁচানব্বইটা অর্ডার কমপ্লিট করে ফেলেছে এবং ইউনাইটেডের এটা কিন্তু সেলার। তাহলে আপনি ভাবুন যে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন কি পারবেন না। তো চলুন আজকে এই জিনিসগুলো আপনাদেরকে দেখালাম এই কারণে যে এই জিনিসগুলো যদি আপনারা বা এই অ্যাকাউন্টগুলো যদি আপনারা একটু রিসার্চ করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এইখানে জাস্ট একটু আপনারা দেখবেন এসে সার্চ করে যে AI দিয়ে কি কি সার্ভিসগুলো দেওয়া যায়। দেওয়া দেখার পরে আপনারা কি করবেন, ওই অনুযায়ী একটা প্রম্পট, একটা গিগ দিতে পারেন। তো গিগ দেওয়ার পরে আপনাদের কাজটা কি হবে, তো আপনারা কি কাজ করবেন বা কি AI ব্যবহার করে কাজ করবেন, অলরেডি কিন্তু এখানে দেখেন উল্লেখ করে দেওয়া রয়েছে চ্যাট জিপিটি, ওরা চ্যাট জিপিটি AI ইউজ করছে। তো আরও কিছু AI রয়েছে, আজকে সেই এআই এআইগুলো দেখাবো। তো চলুন চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি লিখে সার্চ করলে এরকম চলে আসবে। তো অনেকেই অলরেডি এই এআইটি ব্যবহার করছেন এবং কাজ করছেন, এবং আমার আমাদের এই চ্যানেলটিতে কিন্তু চ্যাট জিপিটি নিয়ে হিউজ ভিডিও দেওয়া রয়েছে এবং চ্যাট জিপিটির অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়েও ভিডিও দেওয়া রয়েছে। তো চাইলে আপনারা এখান থেকে এই চ্যানেল থেকে দেখে আসতে পারেন। এবং আজকে এই চ্যাট জিপিটি দিয়ে আপনারা কিভাবে এই সার্ভিসগুলো দিবেন সেটাই দেখাবো। তো এইখানে ক্লিক করার পরে আপনারা জাস্ট ওপেন AI চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো আমি এখানে চলে আসলাম। তো দেখেন আমার এখানে আসার পরে আমার কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড চলে এসেছে এবং এখানে কিন্তু আইকন দেখাচ্ছে। তো ইমেল দিয়ে আপনাদেরকে কি করতে হবে, লগ ইন করতে হবে। তো এটা কিন্তু একদমই সিম্পল কাজ, আপনারা বেসিক এই কাজটা আপনারা নিজেরাই করে নেবেন। তো ইমেল দিয়ে লগ ইন করার পরে এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, প্রম্পট জেনারেট করতে হবে। তো প্রম্পট জেনারেট করার জন্য আপনারা অনেকে ভাবছেন যে আমরা কিভাবে তাহলে প্রম্পট জেনারেট করব। দেখেন এইখানে এসে যে ক্লায়েন্ট যেভাবে রিকোয়ারমেন্ট দিবে আমাদেরকে সেইভাবে কিন্তু প্রম্পট তৈরি করতে হবে। তো আপনি এখানে চ্যাট জিপিটিতে এসে কমেন্ট করবেন। তো এখানে তো বিভিন্ন ধরনের ক্লায়েন্ট আসবে আপনার কাছে। তো ক্লায়েন্ট যে রিকোয়ারমেন্টগুলো দিবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। ধরুন আপনি ইংলিশে দুর্বল, তো আপনি সেক্ষেত্রে কি করতে পারেন, গুগল ট্রান্সলেটর ব্যবহার করতে পারেন। আপনি বাংলায় এখানে বলবেন এবং সেটা কিন্তু ইংলিশে করে দিবে এবং সেইটা নিয়ে গিয়ে আপনি চ্যাট জিপিটিতে যখন দিবেন তখন কিন্তু আপনি সেই অনুযায়ী প্রম্পট পেয়ে যাবেন। তো চলুন আমি যদি আপনাদেরকে কিছু বানিয়ে দেখাই। তো ধরুন আমি এইখানে কমেন্ট করব, বা ধরুন আমি মাইক্রোস্টকের জন্য বা পট সাইট বা বিভিন্ন মার্কেট প্লেস রয়েছে এবং বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই কাজগুলো আসবে এবং ক্লায়েন্টগুলো আসবে। তো ধরুন বিভিন্ন এআইগুলো ইউজ করার জন্য কিন্তু প্রম্পট প্রয়োজন হয়। তো আমি একটা ইমেজ তৈরি করতে চাচ্ছি, ধরুন আমি একটা গ্রামের দৃশ্যর ইমেজ তৈরি করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এভাবে লিখতে পারি। তো বাংলায় আমি এখানে বলে দিব, আমার একটি গ্রামের দৃশ্যর প্রম্পট প্রয়োজন, এভাবে লিখতে পারি। অথবা এখানে লিখতে পারি, সরি, আমার একটি গ্রামের দৃশ্যর প্রম্পট তৈরি করে দিন, সরি এখানে মিস্টেক করে ফেলেছে, তো আমি আর একবার বলি। একটি গ্রামের দৃশ্য প্রম্পট প্রম্পট তৈরি করে দিন। ওকে, দেখেন এখানে কিন্তু দিয়েছে যে ক্রিয়েট এ ভিলেজ সিনস। তো এখানে এইটুকুকে আমি কপি করে নিচ্ছি, নিয়ে আমি এখানে দিয়ে জাস্ট এখানে লিখে দিব যে create a village scenes prompt, M P T prompt, অথবা এখানে এ না দিয়ে আপনি দিতে পারেন create five village scenes prompt. তো এখানে আমি এটা সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু পাঁচটা প্রম্পট দিয়ে দিবে। তো দেখেন এখানে এই যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে এইখানে যে আপনি ভিলেজের সিন দিয়েছেন, তো এখানে আপনাকে ইন্ডিকেট করে দিল যে সানসেট, জাস্ট এক্সাম্পল, তারপর রেইনি ডে, তারপর দিতে পারে যে মর্নিং, তারপরে ইভিনিং, এরকম এক একটা কি করবে ইন্ডিকেট করে দিবে। আমাদের তো ক্লায়েন্ট যখন কাজ দিবে তখন আমাদেরকে বলেই দিবে যে এই ধরনের প্রম্পট দরকার। তো জাস্ট ওই জিনিসটাকে আপনারা সুন্দর করে সাজিয়ে চ্যাটজিপিটিকে যখন আপনারা কমেন্ট করবেন তখন এইখানে কিন্তু আপনারা সেই প্রম্পটগুলো পেয়ে যাবেন। তো এই প্রম্পটগুলো দিয়েই কিন্তু আপনারা ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন এবং ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারবেন। তো দেখেন এইগুলো কিন্তু ফ্রিতে করা যাচ্ছে একদমই, এটা কিন্তু কেনা না, এই চ্যাট জিপিটিটা একদমই ফ্রিতে ইউজ করা যায়। তো দেখেন এখানে যদি এইগুলো পছন্দ না হয় তাহলে আপনি কিন্তু আরও তৈরি করতে পারবেন নিড মোড দিয়ে, অথবা আপনার যদি কোনো চেঞ্জ থাকে এখানে এই এডিট মেসেজ এই আইকনটাতে এসে এখান থেকে আপনি আরও চেঞ্জ করে দিতে পারেন, দিয়ে সেন্ড করতে পারেন। তো এইভাবে আপনি কিন্তু ক্লায়েন্টকে সন্তুষ্টও করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে প্রম্পট তৈরি করতে পারছেন এবং আনলিমিটেড কিন্তু প্রম্পট তৈরি করতে পারছেন। তো সেম টু সেম আরও একটি AI রয়েছে, আমি আজকে সেটাও আপনাদেরকে দেখাবো। তো সেই এআইটা হচ্ছে ডিপসিক AI. তো ডিপসিক লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এই ডিপসিকে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে নর্মালি চ্যাট জিপিটির মতোই আপনারা লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে গুগল থেকে লগ ইন করিয়ে নিচ্ছি। ওকে, দেখেন আমার এটা লগ ইন হয়ে গেছে। তো সেম টু সেম আমরা যদি এই প্রম্পটটাকেই কপি করে এই ডিপসিকে দেই, দেখেন কি হয়।
চ্যাট জিপিটি আর ডিপসিক অলমোস্ট সেম। দেখেন এখানে কিন্তু এক একটা ইন্ডিকেট করে দিচ্ছে এবং সেটার থেকে একটু ডিটেলস বেশি করে দিচ্ছে। দেখেন এখানে কি বলেছে যে coastal fishing village at dawn, mountain village in autumn. তারপরে মানে প্রত্যেকটা কিন্তু এক একটা কি বলবো যেটা হচ্ছে সাবজেক্ট হিসেবে ধরে নিয়ে আমাদেরকে প্রম্পটটা তৈরি করে দিচ্ছে। তো এটাও কিন্তু দুর্দান্ত একটা AI. তো চাইলে আপনারা এই এআইটাও ব্যবহার করে কিন্তু ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন। তো আমি আশা করছি যে আপনারা এই বিষয়টুকু বুঝতে পেরেছেন এবং আপনারা যদি চান যে আপনারা fiverr এ ক্লায়েন্ট সার্ভিস দিবেন এই AI এর উপরে, তাহলে কিন্তু আপনারা চাইলেই দিতে পারেন। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, জাস্ট সুন্দর করে একটি গিগ সাজিয়ে এই fiverr এ গিগ দিতে হবে এবং সুন্দর এরকম তিনটা আপনাকে থাম্বনেল ডিজাইন করতে হবে এবং সেটা আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন এবং এইগুলো একটু রিসার্চ করে নেবেন, তাহলে হবে কি আপনার গিগটা র্যাঙ্ক হবে। এবং রিসার্চ ছাড়া করলে হয় কি যে আপনি অর্ডার পাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে এবং আপনি যদি একটু রিসার্চ করে নেন, একটু এগুলো দেখে নেন যে অন্যেরা কিভাবে তৈরি করেছে, সেইগুলো যদি আপনি একটু বিস্তারিত জেনে নেন তাহলে হবে আপনার গিগে আপনি খুব তাড়াতাড়ি কি করতে পারবেন, অর্ডার গেইন করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনি fiverr এ যদি কাজ করতে চান তাহলে আপনাকে কিন্তু fiverr এ অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু অর্ডার পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ নতুন অবস্থায় আপনাকে অবশ্যই কি করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। তো দেখেন এখানে এই যে দুইটা AI এখানে কিন্তু দেখিয়েছে, একটা চ্যাট জিপিটি একটা ডিপসিক। তো এইভাবে আপনারাও কিন্তু কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা কিন্তু fiverr এ সার্ভিস দিতে পারবেন এবং আজকের পর থেকে আপনারা fiverr এ অবশ্যই গিগ খুলবেন এবং এই এই টপিকের উপরে আপনারা কাজ করবেন। এবং দেখেন একদমই ইজি কাজ, চাইলে আপনারাও করতে পারেন, এখান থেকেও ইনকাম করতে পারবেন। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।